বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে চলে এসেছি একটি প্রাচীন মসজিদে। এই মসজিদটির নাম হচ্ছে মিয়াবাড়ির মসজিদ। এটি হচ্ছে বরিশাল কড়াপুরে অবস্থিত। এই মসজিদটি প্রায় অনেক অনেক বছর আগে। দেখতে পাচ্ছেন এই মসজিদটি দেখতে পুরো রাজমহলের মতো লাগছে, কিন্তু এটা আসলে একটা মসজিদ। এই মসজিদটি দুই হাজার চব্বিশ সালেও এখনও সেখানে নামাজ আদায় করা হয়। এখানে বসার স্থান রয়েছে, উজুখানা রয়েছে এবং এই সিঁড়ির নিচেই যারা যারা মসজিদটি নির্মাণ করেছে তাদের শায়িত করা হয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কারুকার্য কারুকার্য তিনটা গম্বুজ রয়েছে মসজিদে। মসজিদের সামনে রয়েছেই খুব সবুজ শ্যামল মাঠ এবং পাশে পাশে রয়েছে পেঁপে গাছ এবং অনেক কিছু। মসজিদের সামনে রয়েছে একটি দিঘি, সেই দিঘিতে অনেক মাছ রয়েছে এবং জায়গায় জায়গায় রয়েছে কুমড়ো গাছ লাগানো এবং কুমড়ো গাছের ফুলটা কি সুন্দর হলুদের মতো হয়ে আছে। বন্ধুরা দেখুন, আমার মসজিদটি অনেক ভালো লাগছে। আমি প্রায় এখানে যাই। কি আমি এখানে একটি কল রয়েছে, দেখুন আমার মনে হয় গাইস এই কলটাও মনে হয় প্রাচীন। দেখতে পাচ্ছেন, ওয়াও কি সুন্দর গাইস।